সুপ্রিয় সোনামণিরা, কেমন আছো তোমরা? সোনামণিরা, ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান, হ্যাঁ ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান অ্যাসাইনমেন্টের অধ্যায় বিষয়সমূহের মধ্যে দেখো রয়েছে প্রথম অধ্যায়, তৃতীয় এবং অষ্টম অধ্যায়। অর্থাৎ গার্হস্থ্য বিজ্ঞান বই থেকে তুমি এই তিনটি অধ্যায় ভালো করে পড়বে। তো এর মধ্যে কি কি আছে? প্রথম অধ্যায়ে রয়েছে দেখো গৃহ ও গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা, তৃতীয় অধ্যায়ে রয়েছে গৃহ ব্যবস্থাপনা এবং অষ্টম অধ্যায়ে রয়েছে খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য। অর্থাৎ এই তিনটি বিষয়ই তোমার পারস্পরিক সম্পর্কযুক্ত। তো প্রশ্নগুলো কি রয়েছে দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে প্রথমেই রয়েছে গৃহ কি, গৃহ না থাকলে তোমরা কি কি সমস্যার সম্মুখীন হবে। এটা অবশ্যই তুমি তোমার সৃজনশীলতা দিয়ে লিখবে। অনেকে অনেক ধরনের উত্তরপত্র পাওয়া যাচ্ছে, সেই উত্তরপত্রগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে। তুমি তোমার নিজস্ব যে ধ্যান ধারণা সেটা থেকে লিখবে এবং আগে ভালো করে পড়ে নিবে। 2 নম্বরে দেখো গৃহের পরিবেশ রক্ষায় ও সৌন্দর্য বর্ধনে তুমি কিভাবে ভূমিকা রাখবে। এটা অবশ্যই তুমি পারবে, কারণ তোমরা যারা গার্হস্থ্য বিজ্ঞান পড়ো তাদের ঘর গোছানোর কাজে অবশ্যই অভিজ্ঞতা রয়েছে। তো সৃজনশীল প্রশ্নের মধ্যে দেখো রয়েছে, তো উদ্দীপকটা আমি নাই পড়লাম। তো সৃজনশীল প্রশ্নগুলোর কি কি রয়েছে সেটা একটু দেখি আমরা। তো প্রথমেই দেখো রয়েছে গ আর ঘয়ের প্রশ্ন রয়েছে, গ এবং ঘয়ের প্রশ্ন, অর্থাৎ ক খ দেওয়া হয়নি, যেহেতু আগে 1 2 দেওয়া হয়েছে তাই গ এবং ঘ দেওয়া হয়েছে। দেখো করিম সাহেব তার মেয়ের বিয়েতে গৃহ ব্যবস্থাপনা কোন ধাপটি অনুসরণ করেননি ব্যাখ্যা করো। তাহলে উদ্দীপকটি আগে পড়বে এবং তোমার যে অধ্যায়টি রয়েছে গৃহ নির্মাণে সেটা ভালো করে পড়বে, গৃহ ব্যবস্থাপনা। তারপরে হচ্ছে প্রশ্নের উত্তরটা আগে জ্ঞানটা বের করে পরে প্রয়োগ জ্ঞান অনুধাবন প্রয়োগ এভাবে লিখে দিবে। তো ঘ নম্বরে রয়েছে করিম সাহেবের ভাই যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটি কি ঠিক ছিল, যুক্তিসহ তোমার মতামত দাও। এখানে অবশ্যই তোমার মতামত দিবে যে যুক্তি কেন ঠিক হয়নি বা কেন আর কি কি করলে ভালো হতো এই সম্পর্কে ব্যাখ্যা করবে। আচ্ছা, আর 4 নম্বর দেখো রয়েছে প্রতিবেদন তৈরি। একটি প্রতিবেদন তৈরি করবে। তুমি এক সপ্তাহে প্রতিদিন সকাল দুপুর ও রাতে যেসব খাবার গ্রহণ করো তা তোমার বয়স ও চাহিদা অনুযায়ী সঠিক কি না পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো।
অর্থাৎ তুমি যে খাদ্যগুলো গ্রহণ করো সেটি তোমার বয়স অনুযায়ী সঠিক কি না, ঠিক আছে কি না, সেই পরিমাণটা তুমি তোমার নিজস্ব মতামত দিয়ে সেখানে লিখবে। যদি ঠিক না থাকে তাহলে তারও যুক্তি দেখাবে, কারণ দিবে, আর যদি থাকে তাহলে তারও অবশ্যই যুক্তি দিতে হবে। তো সেটা হচ্ছে ওই যে দিন, সকাল, বিকাল এইসবের আলোকে এখানে একটা ছক তৈরি করা আছে, ওই ছকের আলোকে লিখবে সপ্তাহব্যাপী। তো এইভাবে হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর সোনামণিরা তোমরা নিজেদের অ্যাসাইনমেন্ট তৈরি করবে এবং জমা দিবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।